আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম নুরিল বিলে, অর্থাৎ শাপলার বিল নামে পরিচিত বিলে। আজকের আকাশটা যেন একটু ভিন্ন। নীল আকাশের ওপরে মেঘগুলো খেলছে মুক্তির খেলা। চারপাশে প্রকৃতি, গাছের পাতায় বাতাসের দোলা, পাখির ডাক, রোদের আলো আর হালকা নীরবতা, সব মিলিয়ে যেন এক নীরব গল্প বলছে পৃথিবী। এই শহর, এই প্রকৃতি, এই মুহূর্তগুলো, সবাই ব্যস্ত, তবুও কোথাও এক চিলতে শান্তি লুকিয়ে আছে। ক্যামেরার ফ্রেমে ধরা পড়েছে শুধু দৃশ্য, কিন্তু অনুভূতিগুলো থেকে যাবে হৃদয়ের এক কোণে। একটু থেমে দেখো, এই পৃথিবীটা কত সুন্দর, আর আমরা এই সৌন্দর্যের এক ক্ষণিক দর্শক মাত্র। আমরা শুধু দেখি, কিন্তু প্রকৃতি শোনায়, শেখায়, বাঁচতে শেখায় কিভাবে ধীর হতে হয়, কিভাবে বাঁচতে হয়। এই পাতার দোল, এই জলের নীরবতা, সবই যেন বলে, জীবন অনেক সুন্দর, যদি তুমি একটু থেমে দেখো। ওপরে আকাশ, একটা বিশাল নীল আকাশ, যার কোনো সীমা নেই, কোনো গণ্ডি নেই। সেই আকাশে মেঘেরা ভেসে বেড়ায়, কখনো রূপ ধরে পাখির, কখনো পাহাড়ের, কখনো হারিয়ে যাওয়া কারো মুখের মতো। সূর্যটা যেন একটু আলতো হয়ে নেমে আসে পাতার ফাঁকে। আলো আর ছায়ার খেলা চলতে থাকে দিনের শেষ রং পর্যন্ত। আকাশ শুধু দেখার জিনিস নয়, এটা একটা অনুভব, যেখানে চোখে রেখে আমরা ভুলে যেতে পারি সব ক্লান্তি। যেমন করে পাতারা দুলে যায়, সব মিলে একটা শান্তির ছায়া যেন নামিয়ে আনে আকাশটা আমাদের উপরে। এবার চলো একটু থামি আর এই সৌন্দর্যটা উপভোগ করি। So bye bye guys.